দাঁড়ান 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 দাঁড়ান, কি গাড়ি এটা?
টার্বো আছে, টার্বো।
টার্বো।
হ্যাঁ, 7.75 HP।
কত স্পিড? এত স্মুথ কি জন্য চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে?
এ ডবল সকার আছে, ডবল সাইলেন্স।
আচ্ছা, আর একটু বন্ধ করবেন দাদা একটু। আচ্ছা, এত স্মুথ কিভাবে চালালেন?
এত স্মুথ, এটা ডবল সকার আছে, ডবল ইয়ার ই আছে, হাইড্রোলিক আছে, সেই জন্য স্মুথলি চলছে।
হ্যাঁ, আচ্ছা, চাষটা তো এক চাষ দিয়েছেন এখানে না? এক চাষে মাটিগুলো দেখুন, একটু গভীরতা দেখাবেন আমাদেরকে একটু। দেখুন এক চাষ, আর মাটিটা দেখুন কোন জমিতে কেমন কেমন জায়গায় চাষ হয়েছে দেখুন।
এটা এক চাষ।
এখানে প্লেন মাটি আর এখানে চাষ হলো দেখুন।
সব থেকে বড় কথা যে এর ভাইব্রেশনটা খুবই কম, নাই বলতে চলে ডবল সকারের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা কবে এনেছেন আপনি শোরুমে?
এটা নতুন লঞ্চ হচ্ছে।
ডবল সকারের মেশিন কি ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আপনার কাছে আছে?
হ্যাঁ, ডবল সকারে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার কাছেই আছে ডবল সকার। বাদ বাকি যে অন্যান্য কোম্পানিতে আছে সেটা সিঙ্গেল সকার।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ডবল সকারটা দিলে কি হয়, ওটা ভাইব্রেশনটা হয়, তার একটাতে ভাইব্রেশনটা হয়।
আচ্ছা, আপনি যে চালালেন, আপনি নতুন নিয়ে এসেছেন, এই প্রথম চালালেন, কেমন বুঝলেন চাষিরা এটা নিয়ে কতটা উপকৃত হবে?
হ্যাঁ, এর আগে বিক্রি, এর আগে দিচ্ছি, এর আগে যে ভাইব্রেশনটা হয়তো ওটা হচ্ছে না তাই না।
ওটা হচ্ছে না, তাহলে সবাই চালাতে পারবে
এটা 65 বছর 60 বছরের বৃদ্ধরা চালাতে পারবে আরামসে।
তাই?
হ্যাঁ,
মানে ভাইব্রেশন হলে কি কি সমস্যা হয়,
ভাইব্রেশন হয়তো গা হাত পা ব্যথা হয় যে এরকম তার না না, এটা ভাইব্রেশন নাই।
আর এটা চালালে গা হাত পা ব্যথা হবে না?
এটা ভাইব্রেশনটা এই দুটো সকার আছে না, সকারে ধরে নিচ্ছে দুটো সকারে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বলছি রায়, এইরকম আর কি কি মেশিন আছে আপনার কাছে?
এরকম আছে আরো।
তো এইটা কি গাড়ি আমাদেরকে প্রথমে দেখাবেন? এটা
এটা হচ্ছে টার্বো কোম্পানি আছে।
টার্বো কোম্পানি রয়েছে, তাই তো?
হ্যাঁ, টার্বো, টার্বো।
আচ্ছা, কত এইচপির গাড়ি এটা?
এটা 7.75 HP, 775 দিয়ে।
আচ্ছা, এটা ডিজেলে চলে না পেট্রোলে চলে?
এটা পেট্রোল চালিত, পেট্রোল চালিত।
পেট্রোল চলে। একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমরা দেখলাম আপনি যখন গাড়িটা চালালেন তখন কোনো জার্কিং হলো না, কি কারণে জার্কিং হলো না?
না, যার কি হবে, এখানে তো ডবল সকার লাগানো আছে, ডবল সকার, এই যে ডবল সকার,
আচ্ছা আচ্ছা, মানে এটাকে হাইড্রোলিক্স বলে নাকি?
বাংলাতে হাইড্রোলিক বলে, এটা ডবল সকার। যাই হোক,
আচ্ছা আচ্ছা, মানে আমি একটু হাইড্রোলিক্সের ব্যাপার বলে দিই, কারণ অনেকেই যখন দেখবেন যে যারা এই মিনি উইডার কিনেছেন, দেখা যাচ্ছে 2 বিঘা 3 বিঘা জমি চাষ দেওয়ার পরে শরীরের মধ্যে একটু ব্যথা অনুভব করে, কারণ কি হয়, সেই জার্কিং ব্যথা অনুভব।
জার্কিং হয়। অনেক কাস্টমার বলে বাবা আমার কবজা ব্যথা করছে 1 বিঘা জমি চাষ করতে, এটাতে হবে না। এটা 65 বছরের বৃদ্ধ মানুষ যে চাষ করে চলে আসবে আরামসে, কোনো জার্কিং হবে না।
হ্যাঁ, আচ্ছা, কোনো জার্কিং হবে না। আপনি 5-10 বিঘা জমি চাষ করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি মিনি ট্রাক্টর চালিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি যে কি কি ফিচার্স রয়েছে এই মেশিনটা?
এই ফিচার সম্বন্ধে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
Double air filter, double air filter, জানে মেশিনটার ভিতরে নোংরা আবর্জনা, নোংরা বালি কোনো খারাপ যেতে যেতে না যায়, এখানে একটা দিয়ে আছে, এখানে দিয়ে আছে, যা আছে এখানটা ধরে যাবে, মেশিনটা যাতে নষ্ট না হয় সেজন্য ডবল এয়ার ফিল্টার, একটা সাইলেন্সার ভালো দিয়ে আছে, ট্যাঙ্কি দিয়ে আছে, একটা ব্যাটারি রাখার জায়গা দিয়েছে, একটা সামনে চাকা দিয়েছে, সব গাড়ি দেখা যায় না কিন্তু চাকা দিয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম
এবার দুটো সকাল লাগানো আছে, যে সকালটা কি কারণে, এই যে হাইড্রোলিক সিস্টেম, এই যে হাইড্রোলিক সিস্টেমের জন্য সকাল লাগানো আছে।
হুম হুম, আচ্ছা,
আবার অনেক কাস্টমার ভাবে কি যে এই হ্যান্ডেল ধরে ভালো লাগছে না, চাষ করতে এইরকম ধরবো, আরামসে স্মুথলি চাষ করবে আর চলে যাবে, এটা কোনো ভাইব্রেশন নাই।
হুম হুম হুম, আচ্ছা, লাইট আছে এলইডি।
হ্যাঁ, এলইডি লাইট আছে,
আচ্ছা, আপনারা কত এইচপির ব্যাটারি দিচ্ছেন সাথে?
এটা 12 ভোল্টের।
আচ্ছা, 12 ভোল্টে। এটা কি যারা কিনবে এদের মেশিনের সঙ্গে থাকছে নাকি আলাদাভাবে কিনতে হবে?
না না, মেশিনের সঙ্গে তারা আবার কোথায় কিনবে, আমাদেরকে আমরা দিয়ে দেবো তো।
আচ্ছা, এটা ডিজেলে চলে না পেট্রোল চলে বলেন?
এটা পেট্রোল চালিত।
পেট্রোল। কত এক বিঘা জমি চাষ করতে কতটা পেট্রোল খাবে?
1 বিঘা জমি যে আমরা যেটা ডেমোতে পেয়েছি, কোনোটা 750, 800, 650, এটা মাটির ওপর 250 এদিক ওদিক হয়।
হুম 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 হুম, আচ্ছা, তাহলে এটা কিনে কিভাবে লাভবান হচ্ছে চাষিরা?
এটা কেন লাগানো হচ্ছে? এর আগে বলতো কাস্টমাররা যে ভাইব্রেশন হচ্ছে, ভাইব্রেশন উইদাউট ভাইব্রেশন জন্য আমি গাড়িটা নিয়ে এসেছি, খুব ভালো লাগছে, খুব মার্কেটে
আচ্ছা, তাহলে কত টাকা খরচা হচ্ছে এক বিঘা জমি চাষ করতে?
70, 75, 80 এর মধ্যে হয়ে যাচ্ছে।
70-75 টাকা খরচা হচ্ছে। আর ওই ট্রাক্টর দিয়ে অন্য বড় ট্রাক্টর দিয়ে আমরা এক বিঘা জমি চাষ করি তাহলে কয় টাকা খরচা হয়?
400 টাকা তো নেবেই,
400 টাকা। সেখানে খরচা হচ্ছে মাত্র 70 থেকে 75 টাকা, তাই তো? তাহলে মোটামুটি 310 20-25 টাকা কিন্তু আরামসে প্রফিট থাকে।
টাকা আরামসে প্রফিট করতে পারে, প্রফিট করতে পারে।
অনেকে যদি এই মেশিনটা কিনে যদি ব্যবসা করে তাহলে কি সম্ভব?
কিন্তু 100% এ তো 8 বিঘা 10 বিঘাকে কাজ করবে এই মেশিনটা, এই সকারবালা, ডবল সকারবালা, ডবল সকারবালা বললে হবে না, এই ইতালিয়ান টার্বো 775 মাল লাগবে।
তা আচ্ছা, ওই মেশিন হুম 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 হুম
এটা হচ্ছে কোম্পানি হচ্ছে RBW, হ্যাঁ জাপান, জাপান টেকনোলজি।
RBW। আচ্ছা, কোথায় জাপান টেকনোলজি? না ভুলভাল বলছেন লোক, কোথায় লেখা আছে?
এই দেখো খোদাই করা লেখা আছে, এই যে এখানে লেখা আছে
আচ্ছা আচ্ছা, আর এটা কি made in Japan?
Made in Japan.
আচ্ছা, আমি বলছি যে আপনি এটা কত দাম রাখছেন এটা?
এইটা দাম রেখেছিলাম আমরা 57,000 টাকা।
হুম,
আমরা হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সবকিছু দিয়ে আমরা এটা 55,000 টাকা করে দিচ্ছি,
আচ্ছা, এতে ওয়ারেন্টি গ্যারান্টি, ফ্রি হোম ডেলিভারি.
1 বছর ফ্রি, কোনো কিছু পার্টস স্পেয়ার পার্টস খরচা ইয়ে লাগলে আমরা বাড়িতে দিয়ে দেবো।
আচ্ছা, আর এইটা কি মেশিন? এটা
এটাও একই ম্যাটার, এটা লাইট আছে, এটা লাইট নাই।
লাইট নেই, তাই তো? এটাও একই সেই সেলফ স্টার্ট আছে, ম্যানুয়াল আছে, আর ডবল সকার আছে, তাই না?
ডবল সকার আছে,
মানে সব A to Z সবই একই রয়েছে, শুধু লাইটটা নেই।
লাইটটা নাই।
আর তা এইচপি কত?
এর এইচপি হচ্ছে 7.75 এইচপি পেট্রোল, একদম এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, একদম 7.75 এইচপি।
ডিজেলে চলে না পেট্রোল চলে? আচ্ছা আচ্ছা, তাহলে এটার কত দাম?
এটার দাম আছে ওর থেকে 2000 টাকা কম, লাইট নেই,
লাইট নেই তার জন্য, যদি কেউ লাইট লাগিয়ে নিতে চায়
এটা 2000 টাকা 55,000 টাকা চলে যাবে, 55,000 টাকা।
চলে যাবে। আচ্ছা, লাইট লাগিয়ে দিলে।
হ্যাঁ, এই আর একটা কথা বলি চাষি ভাই থেকে, এই মালগুলো অনেক জায়গায় বাইরে দেখা যাবে যে 60-65 বিক্রি করছে, ওরা অনলাইন সার্চ করবে সব দেখতে পাবে, যেখানটা নিতে যাবে 60,000 টাকা দাম নেবে ডবল সকালবেলা।
আচ্ছা, তারপরে হুম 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 হুম
অন্য কোম্পানি হয়তো দিতে পারে, কিন্তু আরবি দিতে পারবে না। এটা দাম আমরা 55,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এইটা, এই মেশিনটা লাস্টে, এই টায়ার এত মোটা কেন এটা?
এটা সেই টায়ার তো এই গাড়িরও মোটা রয়েছে, এই গাড়ি তো রেডিয়াল টায়ার, এটা কোনো কিছু প্রবলেম হবে না।
হ্যাঁ, এটা কি টায়ার? কি কারণ এত মোটা টায়ার, কি কারণে?
এটা যাতে গাড়িটা যাতে কোনো রকম পাল্টি না হয়, ট্রলি বয়তে ভালো হবে, কোনো লিজাতে ভালো লাগবে গাড়িটা চলি।
হুম হুম হুম
হয়তো আমি দেখছি যে আমার জমিটা হয়তো 500 মিটার দূরে, হয়তো টায়ারটা এরকম থাকলে গাড়িটা চলে এইভাবে চলে যেতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা কি মেশিন? এটা
এটা হচ্ছে 9 HP petrol engine, petrol একই কোম্পানির, পার্থক্য হচ্ছে 9 HP আর এ হচ্ছে 7.75 HP, এইটা 8 HP।
petrol engine, একই মেশিন, পার্থক্য কি? 7.75 HP, ওটাও 7.75 HP। আচ্ছা, এটা কি আর কি আর কি আছে আর নেই তাই বলুন।
এটা একটা ভালো গার্ড দেওয়া রয়েছে, 9 HP মাল।
হুম হুম
অনেক জায়গায় দেখা যায় যে ওই সব এয়ার ফিল্টার সবার থেকে বড় আছে।
হুম হুম
আমরা যতগুলো মেশিন দেখেছি ই করেছি, সববার এয়ার ফিল্টার কিন্তু লোহার রয়েছে, কিন্তু এর কিন্তু অ্যালুমিনিয়াম রয়েছে।
হুম হুম
দেখো দেখে না জং ধরবে না, এই যে কোনো হিটও হবে না টপাক করে, ঠিক আছে
মানে কোনো জং ধরবে না। আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা দেখতে পাচ্ছি এটা কিন্তু ই নেই, কিন্তু হাইড্রোলিক্সটা নেই, কিন্তু সকার নেই।
না, এটা সকার নেই, সকার নেই।
আচ্ছা, তো বলছি তাহলে এটার দাম কত?
এটার দাম হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। আর ওইটা কথা বলছিলেন, ওটা তো কম,
ওটা 55,000 কম। এটা কম কোথায়? এটা 55,000, এটা 60,000, 60,000, এটা বেশি।
60,000। ওইগুলো কম, এটা বেশি, কারণ এটা এই তারপর কিন্তু সকার নেই কিন্তু।
সকাল নেই কিন্তু 9 HP সেজন্য।
আচ্ছা, আমি একটা কথা, আপনার পশ্চিমবঙ্গে আপনি প্রথম যে এই জাপানি ডবল সকারের গাড়ি নিয়ে এসেছেন আপনার শোরুমে?
দেখ যা কোথা থেকে যদি আসে সিঙ্গেল সকার, সে তো চায়না ফায়না বানিয়ে দিচ্ছে, এটা জাপান থেকে নিয়ে আসা সিঙ্গেল সকার, ডবল সকার জাপান থেকে একদম মানে কোম্পানি থেকে নিয়ে আসা, একদম খুব ভালো রেজাল্ট আছে।
মানে অন্যান্য গাড়িতে সিঙ্গেল সকার আছে, কিন্তু এখানে তো ডবল সকার। আচ্ছা আচ্ছা, তাহলে এবার একটু বলে দেন, কেউ যদি পছন্দ করে এই গাড়িগুলো, তাহলে মোটামুটি তারা কিভাবে যোগাযোগ করে কিভাবে নেবে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, কথা বলবে, ওরা এখানটা শোরুম আসবে, হয় বহরমপুরে যাক নয়তো আমতলায়, যেখানে হোক যেটা কাছে হবে সেটা আসবে, এসে বিভিন্ন রকমের মাল দেখবে, সকালবেলা নেবে কি অন্য আরো মাল থাকবে, বিভিন্ন রকম মাল থাকবে, দেখবে, দেখে আমরা পছন্দ করে নেবে।
হুম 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 আচ্ছা, আপনি বললেন বাড়ি বসে মেশিন পেয়ে যাবে, কেউ কিভাবে পাবে?
সে তো পাবেই। সে তো যদি বলে যে আমি অনলাইনে সকালবেলা মেশিন অর্ডার করে দেবো, আমাকে 5,000 টাকা বুকিং করে দেবো, বুকিং ট্র্যাকিং নাম্বার দিয়ে দেবো, ও বাস, মানে ও যদি বলে যে 8 ঘন্টার মধ্যে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি 5 ঘন্টা 7-6 ঘন্টার মধ্যে বাড়িতে মাল পৌঁছে দেবো।
হুম হুম হুম, এত তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন?
এত তাড়াতাড়ি একদম আমার কাজ, আমার না, আমার কোনো পেন্ডিং থাকে না কাজে।
তাহলে ট্রান্সপোর্ট কি আপনার নিজের নাকি? তাই?
নিজের কোম্পানির গাড়িতে গাড়ি আছে, বাড়িতে যাবে, যেই চাষ দেখিয়ে দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে, তারপরে আসবে।
আচ্ছা, গাড়ি কিনে নিল, তারপরে তো ফোন করলে ফোন তোলা বন্ধ করে দেবে।
এই জিনিসগুলো হলো ব্যবসাটা করতে পারতাম না, এরকম নয়।
তাই? তাহলে কি কি সার্ভিস দিচ্ছেন মেশিন কেনার পরেও?
মেশিন কেনার সঙ্গে সঙ্গে কোনো কাস্টমার যদি প্রবলেম, আমার অ্যাকচুয়ালি তো কোম্পানির মাল কোনো প্রবলেম হয় না, যাদের অন্যান্য মাল তারা হয়তো প্রবলেম হতে পারে, সার্ভিস বাড়ি থেকে পেয়ে যাবে।
হুম হুম হুম, আমাকে যদি হয়ে যায় তাহলে?
তাহলে আমার কোম্পানি থেকে আমাকে ফোন করবে, আমি তার বাড়িতে মিস্ত্রি পাঠিয়ে দেবো,
হুম, আচ্ছা, ওটা কি চার্জটা ফ্রি?
না চার্জ ফার্জ কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, চলুন আজকের এই প্রতিবেদন শেষ করবো। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো শোরুমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।